হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের 1500 টাকা করে তোমরা পেয়ে আসছিলে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা, যারা অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করেছিলে অনলাইনে বা অফলাইনের মাধ্যমে, তো এবং যারা 2023 সালে যখন নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল সেখানে যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করার পরেও যারা টাকা পাচ্ছিলেন না, যারা ওয়েটিংয়ে ছিলে, অর্থাৎ যাদের এই মুহূর্তে অর্থাৎ বর্তমানে তোমাদের যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তাদের কিন্তু 2 মাসের টাকা বাকি রয়েছিল, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা, তোমাদের আজকের একটি খুশির খবর হলো যে তোমাদের জানুয়ারি মাসের টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে 27শে মার্চ 2024 তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, যাদের এসবিআই ব্যাংকে রয়েছে, যাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো যাদের অন্য ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, যেরকম bank of India, Punjab national bank, আরও যে সমস্ত ব্যাংক রয়েছে সে সমস্ত ব্যাংকে কিন্তু টাকাটা আজকেই ক্রেডিট হবে বিকাল 5টার মধ্যে। তো তোমরা কিন্তু তোমাদের যে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারটি তোমরা এখন দেখে নাও, তোমাদের মোবাইলে কিন্তু SMS গেছে যে তোমাদের টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো যাদের এখনও টাকাটা এখন ঢোকেনি, তোমরা চিন্তা করবে না, তোমাদের কিন্তু আজকের মধ্যেই টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু তাহলে আরও এক মাসের টাকা বাকি রইল, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের টাকাটা। তো তোমাদের এই ফেব্রুয়ারি মাসের টাকাটা কিন্তু তোমাদের খুব শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো যখনই আমরা কোনো আপডেট পাবো তখন সবার আগে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম আর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও। ধন্যবাদ।